শাহেনশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কাদ্দাসাল্লাহু সিররাহুল আজিজ ট্রাস্টের উদ্যোগে বিভিন্ন খাতে সহায়তাপ্রাপ্ত ৪৫ ব্যক্তি ও প্রতিষ্ঠানকে চেক প্রদান অনুষ্ঠান ২৬শে জুলাই ২০২৫ শনিবার ট্রাস্টের নিজস্ব মিলনায়তনে অনুষ্ঠিত হয়। ট্রাস্টের প্রশাসনিক ও সমন্বয় কর্মকর্তা তানভীর হোসাইনের সঞ্চালনায় ও SZHM ট্রাস্টের সচিব অধ্যাপক AYMD Zafar এর সভাপতিত্বে অনুষ্ঠিত চেক প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ তসলিম উদ্দিন। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ কেন্দ্রীয় পর্ষদের সদস্য ও বিশিষ্ট চিকিৎসক ডাক্তার সাইফুদ্দিন মাহমুদ মাসুদ, মোহাম্মদ আশরাফুজ্জামান আশরাফ, মোহাম্মদ আলী, অ্যাডভোকেট রেজাউন নূর সিদ্দিকী, মোহাম্মদ গোলাম হোসেন, ডাক্তার সামিউল কবির সহ প্রমুখ। অনুষ্ঠানের প্রধান অতিথি বলেন, শাহানশাহ হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কাদ্দাসাল্লাহু সিররাহুল আজিজ ট্রাস্ট অসহায় ও দুস্থ মানুষের সেবায় নিরলসভাবে কাজ করে যাচ্ছে। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ট্রাস্ট কর্তৃপক্ষ ডায়ালাইসিস ইউনিটের জন্য তিনটি অত্যাধুনিক ডায়ালাইসিস মেশিন প্রদান করায় গড়ে ১৫ জন রোগী বিনামূল্যে ডায়ালাইসিস সেবা গ্রহণ করতে পারছেন। ট্রাস্টের মাধ্যমে এতিম ও অনাথ শিশুদের জন্য আবাসন ও শিক্ষার ব্যবস্থা করা হয়েছে। দরিদ্র পরিবারের মেয়েদের বিয়েতে আর্থিক সহায়তা প্রদান করা হচ্ছে এবং নানা রকম মানবিক ও সামাজিক উন্নয়ন কার্যক্রম অব্যাহত রয়েছে। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের পক্ষ থেকে শাহনশাহ হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কাদ্দাসাল্লাহু সিররাহুল আজিজ ট্রাস্টকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। অনুষ্ঠানে অন্যান্য বক্তারা বলেন, শাহনশাহ হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী ট্রাস্ট একাধিক খাতে, বিশেষ করে শিক্ষা, চিকিৎসা, কর্মসংস্থান এবং জনকল্যাণমূলক কার্যক্রম পরিচালনা করছে। এই ট্রাস্টের প্রতিটি উদ্যোগ সমাজের অবহেলিত মানুষদের জীবনে আলোর দিশা এনে দিচ্ছে। একবিংশ শতাব্দীতে এ ধরনের মানবিক সহায়তা দেশের সার্বিক উন্নয়ন ও রাষ্ট্র পরিচালনার সামাজিক অংশীদারিত্বের একটি আদর্শ মডেল হিসেবে কাজ করছে। অনুষ্ঠানে মসজিদ নির্মাণে সহায়তা, ১১টি শিক্ষা প্রতিষ্ঠানকে সহায়তা, একটি প্রতিষ্ঠানকে সীমানা প্রাচীর নির্মাণে সহায়তা, দুইজন শিক্ষার্থীকে শিক্ষাবৃত্তি, দুইজন অসুস্থ আলেমকে চিকিৎসা সহায়তা, জটিল ও কঠিন রোগে আক্রান্ত সাতজন ব্যক্তিকে চিকিৎসা সহায়তা, চারজন ব্যক্তিকে আয় বর্ধক খাতে সহায়তা, দুইজন ব্যক্তিকে ঋণ পরিশোধের সহায়তা, চারজন ব্যক্তিকে বিশেষ যাত্রায় সহায়তা, চারজনকে গৃহ নির্মাণে সহায়তা, আটজন ব্যক্তিকে মেয়ের বিবাহে সহায়তা সহ ৪৫ জন ব্যক্তি এবং প্রতিষ্ঠানকে মোট ৩৪,০২,০০০ টাকা প্রদান করা হয়। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত করেন মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম।
আমি হাফেজ কাজী মুফতি মোহাম্মদ জালালউদ্দিন, যে হযরত খতিব সৈয়দনা হযরত হামজাহা রহমতুল্লাহ শাহী জামে মসজিদ। আমি দীর্ঘদিন ইন্ডিয়াতে চিকিৎসাধীন অবস্থায় ছিলাম। তো এই ডাক্তার সাহেবান বলেছেন ওই ক্যান্সার রোগে আক্রান্ত। তো সেই জন্য সেই সুবাদে আমি এই চট্টগ্রামে এসে আমাদের হামজারবাগ দায়রা দরবার শরীফের যিনি সভাপতি জনাব মোহাম্মদ আলী সাহেব, উনি ওনার মাধ্যমে একটা আবেদন করেছি। সেই আবেদনের পরিপ্রেক্ষিতে আজকে আমাকে অবহিত করেছে, সেই জন্য আসলাম। তো এসে আমি খুবই খুশি হয়েছি। এই দরবারের বিভিন্ন খেদমত, বিভিন্ন শ্রেণীর খেদমত দেখে আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে এই দরবার এবং যারা খেদমতগার যারা, তাদের খেদমত এবং এই দরবারকে কবুল করেন।
45 ব্যক্তি এবং প্রতিষ্ঠানকে আমরা 34,20,000 টাকা অনুদান প্রদান করছি। শাহনশাহ জিয়াউল হক মাইজভান্ডারী ট্রাস্ট যে মানবতার কল্যাণে কাজ করে, শাহনশাহ জিয়াউল হক মাইজভান্ডারী ট্রাস্ট শিক্ষার জন্য কাজ করে, সমাজসেবায় কাজ করে, চিকিৎসায় কাজ করে, রোগগ্রস্ত মানুষের সহায়তায় এগিয়ে যায়। এমনকি ব্যক্তিগতভাবে যেই সমস্ত সহায়তা আমরা করছি, তার চাইতে আমরা প্রাতিষ্ঠানিক সহায়তার দিকেও এগিয়ে যাচ্ছি। আমরা কিছুদিন আগে কিডনি ফাউন্ডেশনকে 1 কোটি টাকা দান করেছি এবং মা ও শিশু হসপিটালের ক্যান্সার ইউনিটকে 1 কোটি 20 লাখ টাকা আমরা দিয়েছি। গত 2 মাস আগে চট্টগ্রাম মেডিকেল কলেজ হসপিটালকে আমরা কিডনি বিভাগের জন্য 3টা ডায়ালিসিস মেশিন দিয়েছি। যে ডায়ালিসিস মেশিন দিয়ে শুধুমাত্র 20,000 টাকায় ওরা 6 মাস এক একজন রোগীর ট্রিটমেন্ট করবে। তা আমাদের কাছে যেহেতু বিস্তর রোগী আছে, আমরা সেই সমস্ত রোগীকে আমরা সেখানে করছি। আমরা আরও একটা প্ল্যান করছি, চট্টগ্রাম মেডিকেল কলেজে হার্ট ডিপার্টমেন্টে আমরা একটা সিসিইউ ইউনিট গড়ে দেব। সেটা আমাদের কার্যক্রমের মধ্যে আছে। আমরা শিক্ষা খাতে স্কুল নয়, কলেজ নয়, মাদ্রাসা নয়, বিশ্ববিদ্যালয় পর্যন্ত আমরা সহায়তা দিয়ে আসছি। এমনকি এমফিল, পিএইচডির জন্য আমরা সহায়তা করছি।
আমি এখানে চট্টগ্রামে পড়াশোনা করছি, কলেজিয়েট স্কুল, চিটাং কলেজ, তারপর হচ্ছে চিটাং মেডিকেল কলেজ। হাসানও আমার সাথে কলেজিয়েট স্কুলে ক্লাস 6 পর্যন্ত, তারপর হচ্ছে চট্টগ্রাম কলেজে একসাথে পড়াশোনা করেছি। খুবই ভালো ছিল, খুবই ভালো এবং খুবই ভদ্র। মানে আমার ফ্রেন্ড বলে বলতেছি না, খুবই ভদ্র এবং সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ সে ছোটোবেলা থেকে ক্লাস 6 থেকে পড়াশোনা পড়ে আসতেছে।
উনি খুবই ভালো। আর ওনার বাবাকেও আমি পার্সোনালি চিনি, উনি খুব একজন ভালো মানুষ এবং দানশীল, সবাইকে কিন্তু সবসময় দান করে আসতেছেন এবং সে গুণগুলো পেয়েছে কিন্তু আমার ফ্রেন্ড হাসান, সে কিন্তু খুবই ভালো। এটা প্রমাণ অলরেডি আপনারা এর মধ্যে পেয়ে গেছেন। আমরা ওনাদের জন্য দোয়া করব, জিয়াউল হক মাইজভান্ডারী ওনার জন্য দোয়া করব, আল্লাহ যেন ওনাকে বেহেশতে নসিব করেন। আর হাসানের জন্য দোয়া করব, আল্লাহ যেন তাকে সবসময় সুস্থতার সহিত এই সমস্ত কল্যাণমূলক কাজগুলো যেন করতে পারে।